আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো ডিজিটাল প্রিন্টের খাড্ডি শাড়ি কিন্তু আমাদের অনেক চলে আসছে সিমিয়া শাড়িতে। তো আপনি ডিজিটাল প্রিন্টের খাড্ডি শাড়ি যারা নিতে চান তারা অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন, একেবারে আপডেট। আর প্রাইসটা দিব একবারে বিগ অফার প্রাইস দিব, মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট, প্রতিটা শাড়ি আপডেট, একেবারে এক্সক্লুসিভ। অনলি প্রাইস পড়বে 2100 টাকা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা একেবারে। দেখেন এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার গোল্ডেন, সোজা করে খুলিস। এই যে মাত্র প্রাইস পড়বে 2100 টাকা। ডিজিটাল প্রিন্টের খাড্ডি শাড়ি, ডিজিটাল প্রিন্টের খাড্ডি শাড়িগুলো যারা নিতে চান ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, একটা বিগ অফার, মাত্র 2100 টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র 2100 টাকায় খাড্ডি শাড়ির একের আপডেট, ওয়াও, একেবারে এক্সক্লুসিভ। এই যে অনলি 2100 টাকা। আজকে একবারে, আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে সেরা অফারে, সেরা অফার দিয়েছি একবারে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। দেখেন ওয়াও, এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, অনলি 2100 টাকা। যে আগে নেবেন সে তাড়াতাড়ি নিতে পারবেন। একটা কারাকারি অফার দিচ্ছে আপনাদেরকে, মাথা নষ্ট, ঘুম হারাম। এই অফারটা একবারে ঘুম হারাম অফার, ঘুম হারাম অফার। ওয়াও, এটা কালারটা কি, এই দেখেন কালারটা কি, একের মনের মতো কালার। ডিজিটাল প্রিন্ট, জরি কাজ করা, মাত্র 2100 টাকা। একেবারে আজকের মাথা নষ্ট কালেকশন। এগুলো জরি কাজ করা আছে, ফ্লোরাল প্রিন্ট আছে। আর যারা নেবেন তারা ঢাকা গাউসিয়া নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আর এখনও যারা আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন কিন্তু আমার চ্যানেলে কিন্তু শাড়ির আপডেট ভিডিও থাকে। তো যারা শাড়ি লাভার, যারা যারা শাড়ি পরতে চান, যে শাড়ির জন্য যারা একেবারে পাগল পাগল, তারা কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে আপডেট, প্রতিটা একেবারে আপডেট লেটেস্ট ভার্সন, মাত্র 2100 টাকা। ওয়াও, এটা আরও সুন্দর, ডিপ কালার ভিতরে, জেড ব্লু কালার ভিতরে। হ্যাঁ, মাত্র প্রাইসটা দেখেন একবার, আপডেট প্রাইসে দিব আপনাদেরকে। ওয়াও, মনের মতো কালেকশন, প্রত্যেকটা কালেকশন মনের মতন কালেকশন, সেই লেভেলের কালেকশন, মাত্র 2100 টাকা। দেখেন এটা প্রাইসটা 2100 টাকা, একের সেরা কালেকশন, মাত্র 2100 টাকা। 2100 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট কোয়ালিটিগুলো, একেবারে লেটেস্ট ভার্সন, মাত্র 2100 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।